হ্যালো ডিয়ার্স, আজকে সকালটা কিন্তু শুরু হয়েছে মামার বাড়িতেই সকালটা। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো কি কারণে আমি এসেছি, মানে আমাদের এদিক দিয়ে সবাই বাঁক নিয়ে নিয়ে যায়। এদিকে আমাদের হচ্ছে গঙ্গার ঘাট আছে, ওই ঘাট থেকে জল নিয়ে সব বাঁক নিয়ে নিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে যায়। তো সেই কারণে আমি এসেছি আজকে। তো তোমাদের সাথে শেয়ার করবো, প্রচণ্ড ভালো লাগে দেখতে। আর আমরা কি করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কে কি করছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমি চলে আসলাম এখানে বাইরে, আর এখানে খুব গান বাজছিল সেই জন্য ভয়েসটা আমি দিচ্ছি। তো সকাল সকাল বেশ ভালোভাবে ব্লগটা শুরু করেছিলাম। এদিকে দিদি ভোগের জন্য হচ্ছে তৈরি করছে, মানে দিদির দুই দুই গোপাল আছে, তো গোপালদের কিন্তু আজকে আমাদের বাড়িতেই হচ্ছে ভোগ নিবেদন করা হবে। তো সেই জন্য দিদি রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এইদিকে দুটো দেখছে কখন কে পাক কাঁধে নিয়ে আসে, সেই সকাল থেকে শুরু করে দিয়েছে দেখা। আর এদিকে এই যে দিদি আমার সব কাটাকুটো হচ্ছে, মানে <laughs> সবজি বানাচ্ছে। আর এদিকে আমাদের গোপুসোনাদের সকালবেলা কিন্তু দিয়েছে লাড্ডু দিয়ে দিয়েছে সবাইকেই। আর এই দুই গোপুসোনাদের জন্যই আজকে ভোগের জন্য সব প্রস্তুতি চলছে। আর আমরা কিন্তু সকাল থেকেই জানতাম না, আমরা জানতাম যে আমরা বাড়িতেই থাকবো, কিন্তু তারপরে যে মাথায় আমাদের পোকা নড়ে উঠলো, তারপরে আমরাও চললাম। মানে সত্যি আমি ভাবিনি যে যাবো। আর এই দেখো সবাই বাঘ কাঁধে নিয়ে নিয়ে যাচ্ছে। আর এই রকম দেখতে মানে সারাটা দিন ধরে এত সুন্দর সুন্দরভাবে সবাই যায় ঠাকুর টাকুর নিয়ে। ভেবেছিলাম তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করবো, তো হঠাৎ করে আমাদের মাথায় পোকা নড়ে ওঠে। আর এইদিকে দিদির ভোগ নিবেদন করার পরেই কিন্তু আমরা ছুটতে চলে যাই। এই যে সবাই কিন্তু এখনও প্রস্তুতি নিচ্ছে, আর এখনও কিন্তু আমরা জানতাম না যে আমরা যাব। এই দেখো সব গাড়ি করে করে যাচ্ছে, এই সব ঠাকুর নিয়ে যাবে, আবার জল নিয়ে ঠাকুর নিয়ে সবাই খুব সুন্দরভাবে এনজয় করতে করতে আসে। আর এখানে দিদি ভোগ নিবেদন করার পরেই আমাদের মাথায় পোকাটা নড়ে উঠলো, তারপরে কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম।
আমরা ভেবেছিলাম যাব না, তো বাবা টানছে, এই জন্য কিন্তু লাল নীলে শাড়ি পরে পায়ে আলতা পরে বেরিয়ে যাচ্ছি। তো চলো দেখা যাক কি হয়, কতদূর কি করতে পারি। চলো, আমি ভাবিনি যাবো, তো চলো দেখা যাক কি হয়। একটু রেডি হয়ে নিয়েছি বাবার কাছে, বাবার মাথায় জল, এই ফার্স্ট টাইম আমি যাবো, কেমন experience হবে সেটা সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমার সাথে তোমরাও। পুরোপুরি রেডি, পরে ভয়েস দিতে হবে, এখন ভয়েস দিলে কিছু শোনা যাবে না। দুই বোনেদের একই শাড়ি।
এখানে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, মানে মাম্মামও ছিল, মাম্মাম পুরো আমাদের জন্য ঢেকে গেছে, যে মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আর এই ভিডিওটা আমি পুরোপুরিভাবে কন্টিনিউ করতে পারিনি, কারণ এটা খারাপ খবরের জন্য। কি খারাপ খবর সেটা আমি এখন তোমাদের বলছি না, হয়তো অন্য কোনো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে কিন্তু স্নান টান সেরে আমাদের জল নেওয়া কমপ্লিট, আর আমরা হাঁটাও শুরু করে দিই। অনেকটা আসার পর এই খারাপ খবরটা এসেছিল।
সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি, না হলে হয়তো ভিডিওটা অনেক মানে কন্টিনিউ করতাম, তোমাদের সাথে শেয়ার করতাম। তো ভেবেছিলাম পোস্ট করব না, তাও ভাবলাম তোমাদের সাথে পোস্ট করি। আর মাঝে মাঝে রাস্তায় কিন্তু অনেক খাবার দাবার দিচ্ছিলো, আমরা কিছুই নিয়েছিলাম না, শুধু এই যে লজেন্সগুলো দিচ্ছিলো, ভাবছিলাম লজেন্সগুলো নেওয়া যাক, তো সেই জন্যই কিন্তু লজেন্সগুলো নিয়েছিলাম। আর আমাদের বড় মেয়ে তো হাঁটতেই পারছিল না।
দেখা হয়নি।
মেয়ে কই?
এই যে মেয়ে আমাদের হাঁটতে পারছে না, মেয়ের আমাদের হাঁটতে পারছে না।
মেয়ে আর হাঁটতে পারছে না।
যাই হোক, একটা রাস্তায় হাঁটছি, একটা রাস্তায় হাঁটছি না, এরকম করে করে মানে একটা রাস্তায় হাঁটা যাচ্ছে না, খোয়া টোয়া পড়ছে পায়ে। এই ফার্স্ট টাইম ভীষণ experience ভালো।
First time আর লাস্ট টাইম।
দেখা যাক, মেয়ে বলছে ফার্স্ট টাইম লাস্ট টাইম, তো দেখা যাক আমরাও ফার্স্ট টাইম লাস্ট টাইম হয় নাকি।
ও স্নান করে উঠে বললা আবার সামনের বছর যাব, মাঝ রাস্তায় এসে বলছে এই লাস্ট টাইম। হ্যাঁ, এক বছর।
মেয়ে আর পারছে না, একটু হেঁটেই বলছে আর কত দূর, আর কত দূর। দেখা যাক পৌঁছায় কখন।